মুমিনের পঞ্চম গুণাবলী হলো মুমিন আল্লাহ জিকির করবে। মুমিন কখনো আপনার তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় মুসলমান হয়ে সে সময়কে ব্যয় করতে পারবে না। আল্লাহ এই পৃথিবীর জমিনে তাকে গোলামি করতে পাঠিয়েছেন, তাকে কিন্তু জুয়া খেলতে পাঠাননি। কি বলেন? তাকে কি তাস খেলতে পাঠাইছেন? জুয়া খেলতে পাঠাননি। তাকে সময় ব্যয় করতে পাঠায়নি, নির্দিষ্ট সময় দিয়ে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। যারা কোরআনের মাহফিল হওয়া সত্ত্বেও বেহুদা সময় ব্যয় করবে, বাইবে কিয়ামতের দিন এই কোরআন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। শক্তি কতদিন, কি বলেন, ক্ষমতা কতদিন? সিরিয়ায় বাশার আল আসাদ দেখেন, মুহূর্তের ভিতরে কিন্তু তার ক্ষমতা শেষ। এরকম পৃথিবীর জমিনে কত শক্তিধর পার সম্রাট দেখলাম, তার ক্ষমতা শেষ। নমরুদের ক্ষমতা শেষ, আপনার সাদ্দাতের ক্ষমতা শেষ। এজন্য সময় থাকতে ফিরে আসি, নামাজ পড়ি, আল্লাহর গোলামি করি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে সফলতা দান করবেন। তাহলে মুমিনের পঞ্চম চরিত্র কি বলেন? সে শুকর গুজার হবে। মুমিনের ষষ্ঠ চরিত্র সে হচ্ছে জিকিরকারী হবে। সে কি হবে বলেন? জিকিরকারী হবে। আল্লাহ আল্লাহ জিকির করবে। আমরা সকলে বলি আল্লাহ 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 আল্লাহ, একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, পর্বতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরকারী হবে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন জিকির সম্পর্কে, জিকির করলে আল্লাহ তাআলা আপনার কলবের মরিচা আল্লাহ তাআলা দূর করে দিবেন। মুমিনের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। কি বলেছেন? মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা, আপনি দেখেন মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান লেখক, এই মাইকেল এইচ হার্ট তিনি একশো জন মনীষীর জীবনী লিখেছেন। এই মাইকেল এইচ হার্ট আমার নবীর নামটা প্রথমে লিখেছেন। একজন খ্রিস্টান হয়ে নবীর নাম প্রথমে লিখেছেন। তার কাছে বলা হচ্ছে যে আপনি নবীর নাম প্রথমে লিখেছেন, কিন্তু আপনি কেন কালিমা পড়ে এখনো মুসলমান হচ্ছেন না? তিনি বলতেছেন, আমি যখন মুসলমানের চরিত্রের দিকে তাকাই তখন ইসলাম ধর্ম গ্রহণ করতে আমার মন চায় না। একজন খ্রিস্টান হয়ে আমাদেরকে কোথায় আঘাত করেছেন বুঝতেছেন? আমি যখন নবীজির চরিত্রের দিকে তাকাই, আমি আমার এই নবীর নামটা নিচে দিতে পারলাম না, নবীর নামটা আমি প্রথমে লিখে দিয়েছি। কিন্তু যখন মুসলমানের চরিত্রের দিকে তাকাই তখন আমি মাইকেল এইচ হার্ট কালিমা পড়ার ইচ্ছা থাকা সত্ত্বেও কালিমা পড়তে মন চায় না। কি সুন্দর চরিত্র আমরা গঠন করেছি। একজন খ্রিস্টান আমাকে দেখে আপনাকে দেখে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করতে তার মন চাচ্ছে না। নবীজি বলেছেন মুসলমানের চরিত্র জিকিরকারী হবে, চরিত্রবান হবে, মুসলমানের চরিত্র হবে, মুমিনের চরিত্র হবে, সে তওবা করবে। আপনি আমি মনে করতেছি আশি বছরে তওবা করব, আশি বছর তো দূরের কথা, এখান থেকে উঠতে আমি নাও পারি। কি বলেন, ঠিক না? আমাদেরকে এখনই তওবা করতে হবে। মুমিনের অষ্টম চরিত্র হচ্ছে হালাল খাদ্য খাবে। আপনি বলেন তো, হালাল খাদ্য যদি না খান আপনি সারা রাত্র তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ কি কবুল হবে? হবে? কবুল হবে? কবুল হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে পৃথিবীর বাদশাহী রাজত্ব দান করো। সুলাইমানের হুকুমে সব কিছু তিনি বুঝতে পারতেন, সমস্ত প্রাণীকুলের ভাষা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে অসহায় অবস্থায় রাখো, গরিব অবস্থায় মৃত্যু দিও, গরিবদের সাথে হাসর করিও। নবীজি বলেছেন, নবীজি বলেছেন তলাবু কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। হালাল রিজিক মানুষের ইবাদতের ক্ষেত্রে এটা কিন্তু নামাজ ইবাদত করা যেমন ফরজ, এরকম কিন্তু হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। যে ব্যক্তি হালাল রিজিক খাবে না, লা ইয়াদখুলুল জান্নাতু জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই ব্যক্তির দেহকে আল্লাহ তাআলা কখনো কশিন কালেও জান্নাতে দিবেন না। তাহলে আপনি ইবাদতের পূর্ব শর্ত হলো আপনাকে হালাল রিজিক খাইতে হবে। হালাল রিজিক যদি না খান, আর আপনি যদি একটা দুইটা নয়, যদি পৃথিবীতে শত মসজিদও নির্মাণ করে দেন, কোটি টাকা দান করেন, ওই দানটা আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। সত্য কি বলেন? আমরা হালাল রিজিক খাইতে হবে। নবীজি বলেছেন মুমিনের চরিত্র হলো, মুমিনের নবম চরিত্র হলো জান্নাতি হতে গেলে মুমিনের চরিত্র অন্তরকে শুদ্ধ করতে হবে। নবীজি বলেছেন, قال النبي صلى الله عليه وسلم আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি বলেছেন, আমাদের অন্তরে একটা গোস্তের টুকরা আছে। এইটা কি? এই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় আমাদের সকল কাজগুলো কিন্তু ভালো হয়ে যায়। কি বলেন, ঠিক না? ওই ব্যক্তি নামাজ পড়তে মন চায়, কোরআনের মজলিসে বসতে মন চায়, এই গোস্তের টুকরাটা যদি ভালো হয়ে যায় মুমিনের, তখন ভালো কাজ করতে মন চায়, জিকির করতে মন চায়, কোরআনুল কারীম তেলাওয়াত করতে মন চায়। গতকালকে একজন বিদ্বান ছোট্ট তালিবুল ইলম আমার ছাত্রদেরকে দেখে, আমাকে দেখে জড়িয়ে ধরলে। এখানে ছাত্ররা আছে, হাউমাউ করে কাঁদতেছে এই মুরব্বীর মতো। আমি চিন্তা করলাম বাজারে হলো কি, বিদ্যা কেন কান্দে? বিদ্যা বলতেছে, আমি যখন তালিবুল ইলমের দিকে তাকাই, আমি যখন হাফেজ কোরআনের দিকে তাকাই, আমার কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়। বিদ্যা কেমন জানি বেহুশ হয়ে পড়ে যায়। এই অবস্থা, বিদ্যা এত জোরে জোরে কাঁদতেছে, আমি মাথায় হাত বুলালাম, আমি বলতেছি আপনি কান্দেন না, আল্লাহ তাআলা এই মহব্বতের কারণে আপনাকে মাফ করে দিতে পারেন। কিয়ামতের দিন হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা সত্তর হাজার আপনার ঘর বিশিষ্ট একটা বালাখানা দিবেন। প্রত্যেকটি ঘরের সামনে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার করে ফেরেশতা, আপনার লক্ষ লক্ষ ফেরেশতা তাদেরকে কি করবে? স্যালুট করবে, তার আব্বা আম্মাকে স্যালুট করবে। শেষ যে দরজা, এই দরজায় চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা হাফেজে কোরআনকে স্যালুট মারবে। কত কোটি বলেন দি? চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা হাফেজে কোরআনকে স্যালুট মারবে। পৃথিবীর কোন মানুষ যদি তাদেরকে সম্মান করলে কপাল খুলে যাবে, আর সম্মান না করলে হীরা তো হীরা। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা বলেছেন, ওরা আমার পরিবার, এই পরিবারের সাথে দুশ্মনী করবা, তুমি তাহাজ্জুদ পড়লেও জাহান্নামে যাবা। এই পরিবারকে ভালোবাসবা, অল্প আমল হলেও আল্লাহ তাআলা মহব্বতের কারণে তোমাকে ক্ষমা করে দেবে। এজন্য নবম চরিত্র হলো মুমিনের অন্তরকে শুদ্ধ করবে। বলেন নবম চরিত্র কি? অন্তরকে শুদ্ধ করবে। দশম চরিত্র হলো সুদ খাবে না। সুদ আমরা তো খাই না, কি বলেন, ঠিক না? একজন বলতেছে যে সুদ যে ব্যক্তি খাবে ওই ব্যক্তির চব্বিশটা ঘন্টা তার গুনাহ লেখা হতে থাকে, ওই ব্যক্তির কোনো আমল কবুল হবে না। নবীজি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون جزءا البر أن ينكح الرجل أمه أيسرها। নবীজি বলেছেন, সুদ খাইলে তোমার আমলনামায় সত্তরটি গুনাহ লেখা হবে। কয়টা গুনাহ বলেন?
সত্তরটি গুনাহ। সব থেকে ছোট যে সব থেকে নিম্নমানের যে গুনাহ তা হলো নিজের জন্মদাতা জন্মদাত্রী মাকে নিকাহ করা। এ কি সম্ভব বলেন? যে মা আমাকে গর্ভধারণ করলো ওই মাকে নিকাহ করা, এর থেকে নিকৃষ্ট কাজ কি হতে পারে? আল্লাহ বলতেছেন তুমি আমার জন্য যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছো বান্দা। নবীজি বলেন আমার নবীর সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছো। আপনি বলেন তো আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, নবীর সাথে যুদ্ধ ঘোষণা করে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, দান করি, আমার কিছু কি কবুল হবে বলেন? কিছু কবুল হবে বলেন? কিছু কবুল হবে না। এজন্য আমাদেরকে বাঁচতে হলে যদি আমাদেরকে খারাপও ভাবেন, যদি কষ্ট দেন, তাহলেও না বললে কিয়ামতের দিন জিহ্বা, ওই আলেমের জিহ্বা আল্লাহ তাআলা জাহান্নামের কেসি দ্বারা কেটে দেবে। এজন্য সুদ থেকে আমাদেরকে বাঁচতে হবে। নবম এগারো নম্বর চরিত্র হলো মুমিন কখনো কৃপণ হবে না। মুমিন কি কখনো কৃপণ হবে না। নবীজি বলেছেন সূরা আল ইমরানের একশো আশি নম্বর আয়াত, নবীজি বলেছেন তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতু খুব্বুন ওয়ালা মান্নানুন ওয়ালা বাখিল। আল্লাহ রাসূল বলেন বখিল ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। নবীজি বলেছেন যে ব্যক্তি আপনার কৃপণ ব্যক্তি জান্নাতে যাবে না, যে ব্যক্তি চগলখড়ি করে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। নবীজি বলেছেন যে ব্যক্তি প্রতারণা করে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আমরা কি চগলখড়ি করি? কি বলেন, করি? দেখা গেল আপনার সাথে আমার বন্ধুত্ব একটু কোনো সমস্যার কারণে বন্ধুত্বের ফাটল হলো, আপনার বিরুদ্ধে সমালোচনা করলাম, কি বলেন, সমালোচনা হলো না? একজন মুমিন আরেকজন ব্যক্তিকে আপনার ঠকালো, মাল দিল, ভেজাল মাল দিয়ে বেশি টাকা নিল, হয় না এরকম? অথবা ওই ব্যক্তির কাছে ঋণ নিয়েছে, আপনার টাকাটা দিল না, প্রতারণা করলো, অথবা প্রতারণা করে তাকে ঠকালো যে ব্যক্তি, অথবা অনেক সম্পদ আছে কিন্তু কৃপণতা করলো। নবীজি বলেছেন এই তিনটা চরিত্র যদি থাকে, ওই ব্যক্তি যদি নামাজি হয়, ইবাদত গুজার হয়, আল্লাহ তাআলা কৃপণতার কারণে, বখিলতার কারণে, প্রতারণা করার কারণে, গীবত করার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দরজা বন্ধ করে রেখেছেন। জান্নাতে যেতে হলে এই চরিত্র আমাদেরকে আপনার ত্যাগ করতে হবে। মুমিনের তেরো নম্বর চরিত্র হলো সে কখনো অপচয় করবে না। মুমিনের চোদ্দ নম্বর চরিত্র হলো মদ, জুয়া আপনার নেশায় সে অভ্যস্ত হবে না। আপনি দেখেন মসজিদে কয়জন লোক, আর দেখেন পাড়ায় মহল্লায় আপনার প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে আপনার একশো দুইশো পঞ্চাশ ষাট জন আপনার গুনাহের জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতা করতেছে। কি বলেন, ঠিক না? রাত তিনটার সময় ক্যারাম বোর্ড খেলে, তাস খেলে, জুয়া খেলে, আপনার ফ্রি ফায়ার গেম খেলে, কিন্তু মসজিদে এসে দশটা মিনিট আল্লাহর কুদরতি পেয়ে সেজদা দিতে পারে না। কত বড় নাফরমান আহাম্মক, যে রব আমাকে সাড়ে পাঁচশত লিটার অক্সিজেন দিয়ে আমাকে বাঁচিয়ে রাখলেন, সাড়ে তিন লক্ষ টাকা আমাকে যদি এই অক্সিজেনের বিল দেওয়া লাগতো, সাড়ে তিন লক্ষ টাকা দেওয়া লাগতো। যে রব আমাকে সাতাশ থেকে তিরিশ বারের মতো ডায়ালিসিস করতে গেলে পঞ্চাশ লক্ষ তো দূরের কথা, এক কোটির প্রায় কাছাকাছি টাকা দেওয়া লাগতো দৈনিক। আপনি এক কোটি টাকা দিতে পারবেন তো? এক কোটি বাদ দিলাম, দৈনিক যদি আমাদের আপনার পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগতো, আমাদের খবর থাকতো? বড় লোকগুলি তো ছুটে যেত, কি বলেন ঠিক না? আপনার কি হতো? ওদিকে আপনার সত্তর লক্ষ, এদিকে আপনার সাড়ে তিন লক্ষ, তাহলে প্রত্যেক দিন যদি আমাকে আশি লক্ষ টাকার মতো দিতে হতো, আমার অবস্থা কি হতো চিন্তা করে দেখেছেন? এ তো শুধু দুইটা জিনিস, অক্সিজেন আর কিডনি, এছাড়া অসংখ্য নিয়ামত দিয়ে আমাকে বাঁচিয়ে রাখলেন। সেই রবকে দশটা মিনিট ফজরের সময় সময় দিতে পারে না, জোহরের সময় পারে না, আসরের সময় পারে না, মাগরিবের সময় পারে না, ঈশার সময় পারে না, অথচ আসরের থেকে তাস খেলা শুরু করে রাত আপনার একটা পর্যন্ত তাস খেলে। কি বলেন, খেলে না? কেউ বলতে গেলে সে তার বিরুদ্ধে শত্রু হয়ে যায়। কে বলবে? অনেকে চিন্তা করে আমি বলতে গেলে তো আমার পিঠ বাঁচবে না, অথবা আমার সাথে শত্রুতা শুরু করে দিবে। কেউ অনেক সময় দেখেও আপনার কিন্তু বলে না। কিন্তু আমরা যারা বলতেছি না আর এক বিপদে, ওরা তাস খেলে, জুয়া খেলে, অন্যায় কাজ করে যে পাপ হচ্ছে, আমি যদি নাও বলি আমারও কিন্তু সেই পাপের অংশীদার হয়ে গেল। বাঁচবো কি করে বলেন? পিটান খাইলেও কিন্তু আমাদেরকে বলতে হবে, মাথায় হাত দিয়ে হোক যে কোনো কৌশলে, তা না হলে কিন্তু উপায় নাই। ওরা নিজেরাও জাহান্নামে যাবে, আমাদেরকে নামাজিওয়ালাদেরকে নিয়েও ছাড়বে। এজন্য মুমিনের চরিত্র হলো, চোদ্দ নম্বর চরিত্র হলো সে কোনো নেশার সাথে আপনার অভ্যস্ত হবে না। মুমিনের পঞ্চম পনেরো নম্বর চরিত্র হলো, মুমিন যদি মুমিন হিসেবে দাবি করে, ওই মুমিন কখনো তার পর্দাকে লঙ্ঘন করতে পারবে না। কোনো পুরুষ, আল্লাহ রসুল বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতেছেন, ইয়ানি লা তানতাজিরুন নাযর ফাইন্না লাকাল উলা ওয়া ইনতাজিরুর লাকাল আখিরা। ইয়ানি হো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আমার জামাতা শোনো, ও আলী তোমাকে একটা নসিহত করতেছি, তুমি প্রথম দৃষ্টি যদি কোনো নারীর দিকে পড়ে এটা অনিচ্ছাকৃত, কিন্তু দ্বিতীয় দৃষ্টি কিন্তু তুমি ইচ্ছাকৃত দাওনি। দ্বিতীয় দৃষ্টি হলো শয়তানের থেকে দৃষ্টি। দ্বিতীয়বার যদি কোনো পুরুষ কোনো নারীর দিকে খারাপ দৃষ্টি নিয়ে তাকায়, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন গলিত সীসা ঢেলে আমি ওর চোখকে অন্ধ করে দেব, চিরস্থায়ী অন্ধ করে দিবেন, গলিত সীসা ঢেলে অন্ধ করে দিবেন। আমি আপনি যদি মোবাইলের ভিতরে ওয়াজ শুনতেছি, একজন আপনার একটা নাটক চলে আসলো, ওই সিনেমাও যদি অশ্লীল সিনেমায় অশ্লীল মেয়ের দিকে যদি নজর করে, কিয়ামতের দিন একই শাস্তি। ওই যে ব্যক্তি এই আমলগুলো করবে তার চরিত্রে কিন্তু আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এজন্য মুমিনের পনেরো নম্বর চরিত্র হলো সে পর্দা করবে। কোনো মা বোন যদি আপনার এই আমলটি করে তাহলে তারও কিন্তু একই শাস্তি। নবীজি বলেছেন, নবীজির কাছে একজন সাহাবা এসে বলতেছেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াকুম অদ্দুখুল আলান নাযর আলান নিক ফাকাল রাজুলুম মিনাল আনসার আরাইতাল হামুয়া ক্বালাল হামুয়াল মাউত। নবীজি বলতেছেন হামুয়া, হামুয়া শব্দ হতে হচ্ছে স্বামীর আত্মীয় ভাই, ভাতিজা, চাচাতো ভাই। হামুয়া কাকে বলে? হামুয়া হচ্ছে কি স্বামীর আপনার চাচাতো ভাই, তার আপন ভাই। নবীজি বলতেছেন, নবীজির কাছে একজন এসে বলতেছেন একই পরিবারে স্বামী থাকে, একজন স্ত্রী, তার কিন্তু স্বামীর ছোট ভাই থাকে, থাকে না বলেন? স্বামীর চাচাতো ভাই থাকে, আত্মীয় স্বজন থাকে। এক্ষেত্রে মহিলাটার কিভাবে পর্দাকে মেনটেন করবে? নবীজি বলতেছেন ওই মহিলার জন্য মালাকুল মাউত আজরাইলকে যতটা ভয় না করে তার থেকে বেশি ভয় করবে স্বামীর ছোট ভাইয়ের কারণে। স্বামীর ছোট ভাইকে, তার আত্মীয় স্বজনদেরকে, তার চাচাতো ভাই ভাতিজাদেরকে, কারণ অনেক ক্ষেত্রে এদের কারণে জেনা হওয়ার সম্ভাবনা। অর্থাৎ যতটা মানুষকে ভয় না করবে, মালাকুল মউতকে আজরাইলকে যতটা ভয় না করবে, তার থেকে এই স্বামীর ছোট ভাই দেওরকে বেশি আপনার ভয় করবে। একজন নারী তার চাচাতো ভাইদেরকে এতটা ভয় করবে, কারণ যখন সে তাদের সাথে খোলামেলা চলবে, হান্ড্রেড পার্সেন্ট নবীজি বলতেছেন সে ব্যভিচারে জড়িয়ে পড়বে। কি বলেন? নবীজির থেকে আপন কেউ কি আমাদের আছে বলেন? তিনি বলেছেন, আমি তো বলিনি, আমার পরে আবার কেউ রাগ করেন না। পনেরো নম্বর চরিত্র, ষোলো নম্বর চরিত্র হলো নবীজি বলতেছেন মুমিন হিসেবে যদি দাবি করো, ষোলো নম্বর চরিত্র হলো সন্তানদেরকে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। কিয়ামতের দিন ইকারুনি সাহিবিল কোরআন ওয়ারতাকি ওয়ারাত্তিল
ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাহা। নবীজি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ হাফেজ কোরআনকে ডাকবেন, ও আমার আহাল, ও আমার পরিবার, তুমি কোরআনকে পড়তে থাকো, এক একটা আয়াত পড়বে, এক একটি জান্নাতের টপকা, চোখের দৃষ্টি সীমা পরিমাণ আল্লাহ তাআলা জান্নাতের সিঁড়ি দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। সতেরো নম্বর হলো মুমিনের চরিত্র হলো মুমিন হিসেবে যদি নিজেকে দাবি করতে হয় ইসলামী রাজনীতি করতে হবে, কোরআনের রাজনীতি করতে হবে। কোন মুসলিম ব্যক্তি, মুমিন ব্যক্তি, সে মুসলমান হিসেবে দাবি করে, কোরআনের রাজনীতি মানে না, ইসলামী রাজনীতি মানে না, ওই ব্যক্তি নবীজি বলেছেন ওই ব্যক্তি কখনো কোশ্চিন কালো আপনার মুমিন হতে পারবে না। আপনি বলেন হুজুর দলিল দাল, সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইন্না, নবীজি বলতেছেন ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খসীমা।
নবীজি বলতেছেন নিশ্চয়ই তুমি, আল্লাহ বলতেছেন নবীজিকে, ও নবীজি তুমি কোরআন দিয়ে শাসন করো, ও নবীজি তুমি কোরআন অনুযায়ী মানুষের উপর আল্লাহর দেখানো পন্থায় রাষ্ট্র পরিচালনা করো। যদি আমি আপনি বলি, অনেকে হয়তো অসন্তুষ্ট হতে পারেন, হুজুর নামাজের কথা বলেন, জিকিরের কথা বলেন, আপনি কি শুরু করলেন? কিন্তু আল্লাহ বলেছেন ও নবীজি আপনি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করুন। সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ তাআলা বলতেছেন ও নবী আপনি কোরআন দিয়ে বিচার ফয়সালা করুন, কোরআনকে যারা রাজনীতি ব্যবহার করতে চায়নি তুমি এসব খেয়ানতকারীদের সাহায্যকারী পক্ষকারী পক্ষ অবলম্বনকারী হয়ে তুমি যেও না। কে বলতেছেন বলেন? আল্লাহ বলতেছেন আমাদেরকে যে মুমিন হতে গেলে আমাদেরকে কোরআনের রাজনীতি, ইসলামী রাজনীতি আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে বলতেছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, রাজত্ব তার। এ সম্পর্কে যদি কোরআনুল কারীমের আয়াত বলা হয় অসংখ্য আয়াত। এছাড়াও আপনার সূরা আপনার নবীজি বলতেছেন সূরা সুমার, এছাড়া অসংখ্য আয়াত আল্লাহ তাআলা আপনার ইসলামী রাজনীতির করার কথা বলতেছেন। নবীজি বলতেছেন মুসলিম সপ্তম খণ্ড হাদিসে এসেছে যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে। সূরা মুলকের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমার সাথে সবাই পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, একমাত্র আমার রাজত্ব চলবে। কে বলতেছেন বলেন? আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ তাআলা সূরা নিসার অষ্টম নম্বর আয়াতে বলতেছেন ও নবী এই পৃথিবী আমি সৃষ্টি করেছি আর এই পৃথিবীতে আমি কোরআন দিয়েছি, ও নবীজি আপনি এই কোরআন দিয়ে বিচার ফয়সালা করবেন। সূরা নিসার অষ্টান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমার সাথে সবাই পড়েন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নবীজি বলতেছেন আদলি, এখানে বিচারের কথা বলা হয়েছে, কোরআন দিয়ে বিচারের কথা আল্লাহ তাআলা বলেছেন। বলেছেন কোরআন দিয়ে ফয়সালা করবে, নিজেদের মন গড়া কোনো মতবাদ দিয়ে তুমি ফয়সালা করবে না।
নবীজি কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুমিনের চতুর্থ চরিত্র হলো সে দুনিয়ার স্বার্থকে বিসর্জন দিবে। মুমিনের যে গুণাবলীর কথা আল্লাহ তাআলা বলেছেন, মুমিনের আরেকটা চরিত্র হলো তার কথাবার্তা সব কাজে নম্রতা অবলম্বন করবে। সে যত বড় আলেম হোক, যত বড় ধনী হোক না কেন, সে কখনো মাথা ঝাঁকি দিয়ে রূঢ় আচরণ করে কারোর সাথে কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে এ সম্পর্কে সতর্ক করেছেন। নবীজি বলেছেন মুমিনের তিন নম্বর চরিত্র হলো সে আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করবে। আমরা দোয়া করি তো, নামাজের সময় দোয়া করি না বলেন? মুমিনের চরিত্র হলো সে জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করবে। মুমিনের আরেকটা চরিত্র হলো বাইশ নম্বর চরিত্র হলো আল্লাহর সঙ্গে সে শরীক করবে না। সন্তান হচ্ছে না, মাজারে গিয়ে আপনার কি খায়? কাদা খায়, এরকম আছে না বলেন? মাজারে গিয়ে আপনার চাঁদ পাই, আপনার সেখানে একটা মাজার, ওখানে একটা মসজিদে নামাজ পড়াতাম, তা আপনার দেখলাম একজন মা আপনার কি করতেছে, কাদা নিচ্ছে। বলতেছে আপনি কাদা নিয়ে কি করবেন? বাবা আমার সন্তান হয় না, আমার স্বামী মনে হয় আমাকে রাখবে না, অনেক নির্যাতন করে। আমি শুনেছি আল্লাহর ওলির দরবারের এই কাদা নিয়ে আমি যদি গুলে খাই হয়তো আল্লাহ তাআলা আমাকে সন্তান দিবে। আমি তো আপনি কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আপনি কি করতেছেন? আপনি ফেলান, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদেন, সন্তান আল্লাহ তাআলা দিবে। পৃথিবীর কোনো হুজুর, পৃথিবীর কোনো আলেম, পৃথিবীর কোনো ওলি কাউকে সন্তান দিতে পারে না। কি বলেন? সন্তান কে দেবে বলেন? আল্লাহ তাআলা দিবে। আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদেন, আপনি কাদা খাইলে তো সন্তান তো দূরের কথা, আপনি নিজেই মরবেন। কি বলেন? কি অবস্থা চিন্তা করেন। এজন্য মুমিন কখনো শিরিককারী হবে না। আল্লাহ তাআলা বলতেছেন মুমিনের চব্বিশ নম্বর চরিত্র হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। এখন কিন্তু পাঁচ টাকার জন্য মানুষকে হত্যা করে, করে না বলেন? টাকা পাবে পাঁচ টাকা, আপনাদের এই এলাকায়ও তো ঘটেছে, টাকা দিয়া নিয়ে কথা কাটা করতে এক পর্যায়ে থাপ্পড় মেরেছে আপনার, সে কিন্তু মারা গেছে। এই অবস্থাও কিন্তু হয়। পঁচিশ নম্বর চরিত্র হলো মুমিন আল্লাহর কথা স্মরণ করিয়ে দিলে যদি ভুল ধরিয়ে দেয়, বলেন আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। মুমিনের চব্বিশ পঁচিশ নম্বর চরিত্র হলো আল্লাহর কথা যখন আপনার সামনে শুনিয়ে দেবে, আপনি নম্রতার সাথে সেই কথাকে আপনি মেনে নেবেন। এটা তো ওই হুজুরের কথা না, এটা হচ্ছে আল্লাহর কথা। কি বলেন, ঠিক না? যে হুজুর আপনি বলেছেন আমি কি করি, আমি মিথ্যা কথা বলি, আপনি মিথ্যার বিরুদ্ধে ওয়াজ করেছেন। আমি কি করে, আমি সুদ খাই, আপনি সুদের বিপক্ষে ওয়াজ করেছেন। আপনাকে যদিও চা খাওয়াইতাম, এখন থেকে আর চা খাওয়াবো না। আপনি কি করে আপনি ভালোভাবে চলেন, আমি দেখে ছাড়বো। কি বলেন? কিন্তু হুজুরের বিরুদ্ধে লাগা যাবে না। এই কথাটা আল্লাহর কথা। আপনাকে হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর যদি না বলে, হুজুরের জন্য কিন্তু জাহান্নাম উদ্বোধন করা হবে।
কিয়ামতের দিন আলেম দিয়ে জান্নাত উদ্বোধন করা হবে, আবার জাহান্নামও কিন্তু আলেম দিয়ে উদ্বোধন করা হবে। জানেন তা? আপনার জুব্বুল হুজুন জাহান্নাম প্রত্যেক দিন সত্তর বার আশ্রয় চায়, সেখানে কিন্তু ওই জাহান্নামে আলেমকে ফেলানো হবে। মুসিবত আছে, এজন্য আলেম মার খাইলেও কিন্তু তাদেরকে বলতে হবে। মুমিনের ছাব্বিশ নম্বর চরিত্র হলো মুমিন কখনো আপনার পরিবার সন্তান দিককে ভালো কাজের জন্য ফিকির করা। একজন মুমিনের চরিত্র হলো কিভাবে সন্তানদেরকে ভালো বানানো যায়, স্ত্রীকে দিনের পথে আনা যায়, সন্তানকে চরিত্রবান করা যায়, এই ফিকির চব্বিশটা ঘন্টা মুমিনের ভিতরে থাকবে। মুমিনের সাতাশ নম্বর চরিত্র হলো মুমিন চিন্তা করবে নিজের চরিত্র ভালো করবে, আল পরিবারের চরিত্র কিভাবে ভালো করা যায়। উ আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিন এই ছাব্বিশ নম্বর চরিত্র হলো নিজে জান্নাতে যাবে, মুমিন পরিবার কিভাবে জান্নাতে যাবে এই ফিকির করা। কি বলেন? পরিবার আপনি জান্নাতে যাবেন, আমি জান্নাতে যাব, আপনার পরিবার সমাজ জাহান্নামে যাবে, এই ফিকির যদি না করি তাহলে ওই লোকগুলা আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে আমাকে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। মুমিনের আঠাশ নম্বর চরিত্র হলো মুমিন দিনী আত্ম আত্মমর্যাদাবোধ, কোরআন হাদিসের পক্ষে থেকে, ইসলামের পক্ষে থেকে নিজেকে আপনার সুখী মনে করবে। এটা কি মুমিনের চরিত্র? আঠাশ নম্বর চরিত্র হলো মুমিনের অন্তরে সবচেয়ে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত থাকবে। উনত্রিশ নম্বর চরিত্র হলো মুমিন এক মুসলমান আর এক মুসলমানের প্রতি আপনার মহব্বত ভালোবাসা থাকবে। আল্লাহ রসুল বলতেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের জন্য যেটা পছন্দ করো আর এক ভাইয়ের কল্যাণের জন্য যদি তুমি পছন্দ না করো, আল্লাহ তাআলা তোমাকে মুমিন হিসেবে গ্রহণযোগ্য করবেন না, প্রিয় বান্দা হিসেবে গ্রহণযোগ্য করবেন না। মুমিনের তিরিশ নম্বর চরিত্র হলো মুমিন আপনার দিনের জন্য দুনিয়াকে বিসর্জন দিবে। মুমিনের একত্রিশ নম্বর চরিত্র হলো অন্তরে ভয় সৃষ্টি হওয়া, দিনের কথাই মুমিনের অন্তরটা আপনার বৃদ্ধি পাবে। মুমিনের আপনার দিনের জন্য তার জীবনের কুরবানি সে বিসর্জন দিবে। মুমিনের বত্রিশ নম্বর চরিত্র হলো সে যখন কোরআনের কথা শুনবে আপনার মেনে চলবে। মুমিনের তেত্রিশ নম্বর চরিত্র হলো সে কাউকে কষ্ট দিবে না। মুমিনের চরিত্র হলো তার ভিতরে আমানাতদারি থাকবে। আপনাকে এক মুসলমান আর এক মুসলমানের কাছে হলো আমানাত। এক মুসলমানের ত্রুটি আপনি জানেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তার মুমিনের এই চরিত্র আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।